প্রতিদিন সকালে এই কাজটা তোমাদের দাদাভাই করে। আজকে হয়তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, তো সেই জন্য ও করতে পারেনি। ও আবার একটু বাজারে যাবে, তো সেই জন্য আমি স্নান করে আসলাম, এসে দেখছি ও এটা বেড কভারটা ঠিক করেনি। তো ভাবলাম যে চলো আমি, মানে প্রতিদিন তো ও করে, চলো আমি একদিন করে দিই। তো সেই জন্য দেখো আমি সুন্দর করে দেখো পেতে দিলাম। আগে না জানলাটা খুলে নি জানো, আগে খুললে তোমরা কিছু দেখতে পেতে না। সব কমপ্লিট করে তারপরে জানলাটা খুলে দিয়েছি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো তোমাদের সবাইকে শুভ রাধাঅষ্টমী। তো আজকে হচ্ছে রাধারানীর জন্মদিন, তো একটু ছোট করে একটু সেলিব্রেট করবো তাই ভেবেছি। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হচ্ছে বের করেছি, ঠিক আছে, পরবো সেই জন্য। তোমাদের দাদাভাই দেখো তিন রকম ফল এনেছে, শসা, আপেল আর হচ্ছে মৌসুমি লেবু। আর এখানে একটু পায়েস করবো সেজন্য দেখো চিনি এনেছে, ঠিক আছে, চিনি এনেছে। আর হচ্ছে একশো চাল এনেছে, আর কাজু বাদাম, আর হচ্ছে কিশমিশ। এখান দেখো থালা বাসন ধুয়ে রেখেছি, এগুলোতে বানাবো আর এটাতে ভোগ দেবো। আর দেখো এই যে ওভেনটা বের করে নিয়েছি এখানে।
রান্না এখন প্রায় চাপিয়ে দেবো, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো সেজন্য দেখো দুধ নিয়ে এসেছি আর গুঁড়ো দুধও নিয়ে এসেছিলাম। এখানে দেখো বাটিতে আলাদা করে রেখেছি, এরকম হয়েছে। আর ঠাকুরের জন্য আলাদা বাটিতে দেখো সুন্দর কাজু দিয়ে সাজিয়ে রেখেছি, ঠিক আছে। এদিকে দেখো মালপোয়া করবো না করবো না ভেবেও করলাম। তোমার দাদাভাই পরে গিয়ে আবার সব নিয়ে এসেছিলো, ঠিক আছে। তো সেজন্য ভাবলাম যখন নিয়ে এসেছে আর আমার মন থেকেও চাইছে, তার মানে রাধারানী দিচ্ছে, তো সেই জন্য করলাম। সেদিকে দেখো ফল দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর নতুন জামা গোপুসোনার। আর এখানে দেখো সুন্দর করে সাজিয়ে জুঁই ফুলের মালা আনতে বলেছিলাম, কারণ রাধারানীর জুঁই ফুল খুবই প্রিয়, সেই জন্য দেখো জুঁই ফুলের মালা। আর না এটা জন্মাষ্টমীতে মালাটা পরিয়েছিলাম, তো এটা ছিল একবারই গপুকে পরানো হয়েছিল, তো ভাবলাম চলো রাধাঅষ্টমীতে এইটাই পরাই। আর নতুন এই জামাটা অনেক দিন আগেই তোমার দাদাভাই নিয়ে এসে ঘরে রাখা ছিল, ঠিক আছে। আর এই চুলটাও নতুন, ঠিক আছে গোপুসোনার। তো জুঁই ফুলের মালাটা দিয়ে সাজিয়েছি, আস্তে আস্তে দেখতে পাবে কেমন লাগছে আমার গোপুসোনাকে। এখানে সাজাচ্ছি আর তোমার দাদাভাই না ভিডিও করছে, যে ও কীভাবে মানে ধরছে, ও একবার এরকম করছে একবার এরকম করছে, যেন তোমাদের ভিডিওটা এরকম আসছে। তো যাই হোক, ও তো ভিডিও করে না, তো সেজন্য ওকে বলেছি একটুখানি ভিডিও করে দাও, ও পুরো সেম এরকম করে ভিডিও করছে। অন্যদিকে দেখো আমি ভোগ সাজিয়ে নিয়েছিলাম আগেই, তারপরে সব কিছু সাজিয়ে তারপরে গোপুসোনাকে বের করে তারপরে স্নান করে নতুন স্নান বলতে পঞ্চমৃত দিয়ে স্নান করিয়েছি, মানে দুধ, ঘি, মধু, দই, ডাবের জল, ঠিক আছে, তারপরে গঙ্গার জল, তার মধ্যে একটু তুলসী পাতা, চন্দন, ফুল, এসব হচ্ছে কর্পূর, এগুলো দিয়ে স্নান করিয়েছি, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করে। আর দেখো এই পদ্ম ফুলটা তোমার দাদাভাইকে আনতে বলেছিলাম, কারণ রাধারানীর হচ্ছে পদ্ম ফুল হেভি হচ্ছে প্রিয়, ঠিক আছে। আরও অনেক ফুলই প্রিয়, জুঁই ফুল, যেরকম দুরকম প্রিয় ফুল আমি এনেছি, জুঁই ফুল আর পদ্ম ফুল, আর অন্যগুলো আনিনি। আর এখানে দেখো রাধারানীর আতা খুব পছন্দ, সেই জন্য আতা নিয়েছি, আর পাঁচ রকম ফল নিয়েছি, ঠিক আছে। আতা আতাকে ধরে মানে হচ্ছে চার পাঁচ রকম হয়েছে। তো দেখো ক্যামেরাটাকে একবার ওইদিকে একবার ওইদিকে ও করেই যাচ্ছে। তো যাই হোক, এখানে বসে বসে হচ্ছে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, না ঠিক আছে। দেখো ফুল মাথায় একটু দিয়ে দিলাম, প্রথমে দিয়েছি না, প্রথমে থাকছিল না জানো তাই, তারপরে দেখলাম যে না রয়ে গেছে। তোমার দাদা দেখো সব তোমাদের সঙ্গে শেয়ার করছে, মানে হচ্ছে একটা একটা করে ঠাকুর তোমরা সব দেখিয়ে দিচ্ছে, মানে ক্যামেরাটা খালি এপাশ ওপাশ এরকমই ও করেই যাচ্ছে। তোমার দাদাভাইকে আর কি ডেকেছিলাম, আমি একা যাইনি তো। আর স্নানটাও তোমার দাদাভাই আর আমি একসঙ্গে করিয়েছি, কারণ ও উপোস ছিল। জানো জন্মাষ্টমীতেও তোমার দাদাভাই উপোস ছিল, রাধা অষ্টমীতেও তোমার দাদাভাই উপোস ছিল। আমরা দু দুজনে একসঙ্গেই হচ্ছে করেছি প্রথমবার, প্রথমবার তো একসঙ্গেই করলাম, এরপরে কী হবে না হবে সেটা জানি না, পরের বার কী হবে, পরের বার রাধারানীর যা ইচ্ছে হবে তাই হবে। তো এখানে দেখো সাজাচ্ছি সুন্দর করে একটা একটা করে, মানে সাদা ফুল, তারপরে হলুদ ফুল, আর হচ্ছে গোলাপি রঙের, আর হচ্ছে নীলকণ্ঠ ফুল ছিল, সেগুলো দিয়ে দেখো সুন্দর করে মানে সাজাবো। একবারে ফাইনাল যখন লুক হবে তখন তোমরা দেখবে আমাদের গোপুসোনাকে হেভি লাগছে দেখতে। আর না বেশি ফুল আনাতে পারিনি, আনালে যে আসন সিংহাসনটা আছে সেটাও সুন্দর করে হচ্ছে সাজাতাম। তো যতটা পেরেছি ততটা হচ্ছে আনিয়েছি। আর এরকম করে সাজিয়ে আমি নাচছি, কারণ আমার দেখতে না খুব সুন্দর লাগছিল, অসাধারণ। আর ঠাকুর ঘরে না লাইটটা জ্বালানো ছিল না, তো সেই জন্য যাই হোক জানলা দিয়ে আলো আসছিলো ভালো, ওই আলোতেই হয়ে যাবে, সেজন্য আর এক্সট্রা করে আলোটা জ্বালাইনি। আর এখানে তুলসী পাতা কিছুটা ওখানে রেখেছি। আর এখানে দেখো ফাইনালি আমাদের গোপুসোনাকে কেমন লাগছে নিচে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা না অনেক লেটে যাচ্ছে আমি জানি, মাঝখানে আমি ভিডিও করিনি, ঠিক আছে, কারণ শরীরটা ভালো ছিল না, শরীরও ভালো না, মনও ভালো না, সেজন্য আর মানে করিনি। মন কেন ভালো না তোমাদের বলে দিই, মানে একটু বাড়ির জন্য মনটা খারাপ লাগছে, খারাপ করছে, তো একটু বাড়ি বাড়ি করছে মনটা। তো যাবো কদিন পরে, কারণ এই যে পুজো তো সামনেই পুজো, তো পুজোর আগে তো বাড়িতে যেতেই হবে। আর তার আগে দেখো সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে ভোগ দিয়ে পুজো দিয়ে দেখো আমরা উপরে চলে এসেছি। আমরা উপরে এসেছিলাম তো প্রায় বারোটা বাজে, তো দশ মিনিট পরে আবার হচ্ছে নিচে চলে গিয়েছিলাম। তারপরে ভোগ নামিয়ে ভোগ নিয়ে মানে ভোগ খেয়ে তারপরে একটু শুয়েছি।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়েও নিয়েছি। মা ভাত করেছিল, ডাল করেছিল আর বড়া করেছিল, তো তাই দিয়ে আমরা তিনজনে খেয়ে নিয়েছি। খেয়ে মা আর তোমার দাদা হয়ে গেল ডাক্তারের কাছে, ঠিক আছে, বেরিয়েছে একটু, মাকে নিয়ে ডাক্তারের কাছে গেল, আর আমি একটু শুয়ে আছি এখন। না আমি এখনও মানে ভিডিও ছাড়িনি জানো আজকে, তো ভিডিও ছাড়বো যেতে লেট হবে, দুটো বাজে অলরেডি। তো তাতে করে থাম্বনেল আর এইটা লিখে তাতে ছেড়ে দিই। তো চলো আমরা তোমার সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে?
তোমাদের সঙ্গে না বেশ কিছু শেয়ার করতে পারিনি। এটা পরের দিন রাত্রেবেলাতে তোমার দাদাভাইকে বললাম যে একটু ঘুরতে যাব, চলো একটু ঘুর ঘুরতে নিয়ে চলো। তো বললো কি চলো। তো সেটা দেখো ও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। তো ওকে একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে, সামনে থেকে। প্রায় সাতটা সাড়ে সাতটা হবে তখন আমরা বেরিয়ে পড়েছিলাম। তো টোটো পেয়ে গেছি রাস্তায় গিয়েই, সঙ্গে সঙ্গে প্রায় পেয়ে গেছিলাম। তো টোটো করে চলে গেলাম। প্রায় আমরা প্রতিদিন যে দোকানে যাই মাঝে সাঝে, তো সেই দোকানেই গেলাম। তো ওখানে গিয়ে প্রতিদিনের মতো যে যা যা অর্ডার করি তাই তাই অর্ডার করেছি। এটা হচ্ছে চিকেন মোমো, আর এক দুটোই চিকেন মোমো ছিল। তো এটা ছিল স্টিম, আর একটা ছিল ফ্রাই মোমো, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। ব্যারাকপুরে এই শপিং মলটা নতুন ওপেন হয়েছে। আমরা যখন গিয়েছিলাম যেদিন, তার আগের দিনই মানে ওপেন হয়েছিল। তো সেখান থেকে দুটো শার্ট নিয়ে নিলাম, পুজোর বাজার ভাবলাম যে চলো একটু করেই নিই। তো তারপর টোটো করে চলে এসেছি বাড়ি, ঠিক আছে। বাড়িতে যখন আসি মনে হয় সাড়ে নটা বাজে তখন। তো আসার সময় নিয়ে এসেছি বিরিয়ানি, ঠিক আছে। তো মোমো খেলাম। তো ভাবলাম যে ও বলেছিলো আর কি খাবে, তো আমি ভাবলাম যে না আর কিছু খাবো না, তো চলো এখান থেকে হচ্ছে একটু বিরিয়ানি নিয়ে যাই। তা প্রথমে ভেবেছি দাদা বৌদির থেকে বিরিয়ানি নেব, তারপরে দাদা বৌদিতে এত লাইন, মানে পুজোর লাইনের মতো, সেজন্য সেই ভয়ে আগের দিন তোমার দাদাভাই যেখান থেকে এনেছিল বিরিয়ানি, ঠিক আছে, তো সেখান থেকে নিয়ে এসেছি বি থ্রি থেকে। বি থ্রিতেও লাইন ছিল প্রায়, আমাকে আমাদের ওখানে ধরো ওই পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়াতে হয়েছে। তো তারপরে চলে এসেছি বাড়ি, টোটো করে আসলাম। ডবল টোটো আমাদের পাল্টাতে হয়েছিল। তো যাই হোক, তো বি থ্রির বিরিয়ানিটা আগের দিন এনেছিল, বেশ ভালো লেগেছিলো। তো সেই জন্য ভাবলাম চলো ওখান থেকেই নিয়ে যাই। আর তোমার দাদাভাই বললো যে দাদা বৌদিতে পুজোর সময় খাবো। তো আমি বললাম যে পুজোর সময় তো তো আরও ভিড় হবে, এখন নর্মাল দিনেই যা ভিড়, তাহলে পুজোর সময় তো আরও বড় লাইন হবে, তখন কি মানে খাবো। তো দেখা যাক, ভাগ্যে থাকলে তখন খাওয়া হবে। তো এখানে দেখো আগের দিন একটা না বাটিতে দিয়েছিল, আজকে দেখলাম যে বাটি শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য এরকম একটা বাক্সতে, মানে মনে হচ্ছে কি ওই আমরা আগে স্কুলে যখন যেতাম না শিক্ষক দিবসে এরকম মিষ্টির প্যাকেট দিত, পুরো সেম ওরকমই প্যাকেট লাগছে আমার। তো যাই হোক, বিরিয়ানিটা ঢেলে নিলাম বাটিতে। আর লেগ পিস তোমার দাদাভাই চেয়েছিল, তো দেখো কত বড় লেগ পিসটা দিয়েছে।
তো এটা এক প্লেটই এনেছি, মানে একটাই এনেছি, কারণ একটাই আমাদের দুজনের পুরো পারফেক্ট হয়। আবার ধরো মোমো খেয়েছিলাম তো সেই জন্য নতুন করে মানে আর দু প্যাকেট আনলে নষ্ট হতো, ফালতু নষ্ট করে লাভ নেই। তো এই দেখো সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম, এরকম দেখতে বেশ। আর ওদিকে স্যালাড আর ওই সসটা হচ্ছে দিয়েছে।
তো বন্ধুরা বিরিয়ানি এনে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। ভিডিওটা জানি অনেকদিন পর যাচ্ছে, ঠিক আছে, শরীরটা ভালো না আর মনটা তো ভালোই না, তো যাই হোক, কেন ভালো না তোমাদের তো ভিডিওতে বলেই দিয়েছি। চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তখন সবাইকে টাটা, বাই বাই।